আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে সুলাইমান ভাই। সুলাইমান ভাই, এর আগে কতদিন আগে আপনি আমাদের থেকে ল্যাপটপ নিছেন? আরেকটা
মেবি 15 দিন আগে একটা ল্যাপটপ।
15 দিন আগে নিছেন, মাত্র 15 দিন হয়েছে। সেটা কেমন চলে সেটা একটু জানি আগে।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো, কোনো ওইটা হচ্ছে Lenovo ThinkPad T14S।
কি ল্যাপটপ নিছিলেন? T14S। এটা কতক্ষণ ব্যাটারি ব্যাকআপ দেয় এখনো?
এখন আমি 4 ঘন্টা পাচ্ছি আর কি।
4 ঘন্টা এখনো পাচ্ছেন আপনি, টেস্ট করেছেন অলরেডি।
হুম হুম।
তো সুলাইমান ভাই এটা নিজের জন্য একটা ল্যাপটপ নিয়েছিল 15 দিন আগে, এখনো সে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাইছে। তো এখন হচ্ছে ওনার ফ্রেন্ডের জন্য একটা নিতে আসছে। আজকে যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে T14S, যেটা Ryzen 5 4000 series processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আমাদের প্রাইস দেওয়া ছিল 44,500 টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, সুলাইমান ভাই 44,500 টাকা দিয়েই পারচেস করছে। আমার দেখা মতে মিনিমাম প্রাইজে খুবই ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ, কন্ডিশন গুলো একদম ফ্রেশ। তো সুলাইমান ভাই, আপনি যে ল্যাপটপটা পারচেস করছেন সেটা ভালো পাইছেন সেই বিধায় আমাদের দোকানে আসছেন, না অন্য কোনো কারণ আছে?
অফকোর্স। না, আসলে ফার্স্ট টাইম আপনাদের যে ভিডিওগুলো দেখি এগুলোর রিভিউগুলো পজিটিভ।
আচ্ছা, পজিটিভ কি কি কারণে পজিটিভ মনে হয় আপনার কাছে?
আর হচ্ছে ওইখানে আমি যে কমেন্টগুলো দেখি ওখানে দেখে মনে হচ্ছে এগুলো অর্গানিক, ইভেন বা যারা ইউজ করতেছে আপনার ইউজাররা, প্রিভিয়াস ইউজাররাই ওগুলা মানে কমেন্ট করতেছে।
আচ্ছা আচ্ছা
তো ওই ওই দিক থেকে ইভেন আপনার কথাগুলো ট্রাস্টেবল, এই জন্য আর কি আমার ফার্স্ট টাইম।
আচ্ছা, তো কথাগুলা হচ্ছে কমেন্ট, এই দুইটা আমরা কারণ পাইলাম। এখন মেইন কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, যেটা আমরা দাবি করি। ইউটিউবে যে কোয়ালিটি পান, আপনি নিজে যে ব্যক্তিগত একটা এক্সপেরিয়েন্স আছে, কিনে নিয়ে গেছিলেন আবার আসছেন, তো ওভারঅল বলেন যে আরো দু এক জায়গায় কি আপনারা দেখছেন প্রোডাক্ট?
আমি হচ্ছে আমারটা নেওয়ার আগে কোনো মানে শোরুমে যাই নাই, তো আমার ফ্রেন্ডের জন্য আমি অনেক শোরুমে গেছি,
যান নাই, এটা নেওয়ার আগেও দু একটা শোরুমে গেছেন। আচ্ছা
তো আমার মনে হইলো না ওইগুলা থেকে আমার এখানেই বেটার, এখান থেকে আমি নিয়ে মেবি স্যাটিসফাইড হতে পারবো।
আচ্ছা, তা ওইখানে থেকে আমাদের প্রোডাক্ট আপনার কাছে ভালো লাগছে, কোয়ালিটি ভালো লাগছে, কিন্তু প্রাইসটা তো বেশি, সে ব্যাপারে যদি কিছু বলেন।
কোয়ালিটি ভালো লাগছে। প্রাইসটা আসলে প্রাইসটা বেশি, আমিও দেখছি, আমি সেটা নিয়ে কথা বলছি আপনার ওনার সাথে যে প্রাইসটা একটু আপনাদের বেশি।
আচ্ছা, বেশি, জি।
তো বেশি হওয়ার পরেও কিন্তু আমি আসছি।
আচ্ছা, এটার কারণটা কি?
এটা কারণটা হচ্ছে আমি যেটা মানে ফার্স্ট অফ অল আপনাদের যে লুকটা প্রোডাক্টের ওইটা খুবই ভালো।
আচ্ছা, মানে
ইভেন হচ্ছে আমি যেটা ইউজ করতেছি ওইটা দিয়ে আমি মোটামুটি স্যাটিসফাইড,
হ্যাঁ, স্যাটিসফাই, মানে আপনি বলতে চাচ্ছেন আমাদের প্রোডাক্টের কন্ডিশনটা খুব ভালো অন্য দোকানের থেকে, এতে প্রাইস বেশি হলে আপনার আসে যায় না কিছু,
খুব ভালো অন্যান্য দোকানের তুলনায় আসে যায় না। আমার হচ্ছে প্রোডাক্টটা ভালো, কোয়ালিটি দরকার।
কোয়ালিটি দরকার। ভিউয়ার্স, আসলে আমরা এটাই চাই যে আমরা ইউজ প্রোডাক্ট বিক্রি করি, সেটা ঠিক আছে, আমরা প্রোডাক্টের কোয়ালিটি চাই। প্রাইস 2-1 হাজার টাকা প্রোডাক্ট অনুযায়ী প্রাইস কম বেশি হতে পারে। আপনাদের যদি কমে প্রাইস হয় তাহলে আপনারা ঘুরে ফিরে একটু পারচেস করতে পারেন। আর যদি বেটার কোয়ালিটির প্রোডাক্ট চান, বেটার কোয়ালিটি ওয়ারেন্টি সার্ভিস চান, আমাদের IT valley shop visit করতে পারেন। আর সুলাইমান ভাই, এই প্রোডাক্টটা অ্যাকচুয়ালি কি কাজের জন্য পারচেস করছেন?
এটা হচ্ছে আমার ফ্রেন্ড ইউজ করবে, ওর মার্কেটিং এর কিছু কাজের জন্য।
মার্কেটিং এর কাজে। আপনি থেকে আপনারা স্টুডেন্ট?
আমি জব হোল্ডার।
আচ্ছা, স্টুডেন্ট, job Holder.
ও স্টুডেন্ট, even job holder.
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ সুলাইমান ভাইকে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ। আমরা টুকটাক বেশ কিছু ইনফরমেশন সুলাইমান ভাই থেকে নিলাম। আর আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।